নমস্কার বন্ধুরা, সুস্মিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি বানিয়ে দেখাবো আলু দিয়ে কাতলা মাছের একটা পাতলা ঝোল। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে, ভীষণ কম মশলায় রেসিপিটা তৈরি হয়, আর যে কোনো ধরনের জ্যান্ত মাছ দিয়ে এই ঝোলটা রান্না করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর এটা রোজকারের রান্না, তো একদমই ঝামেলা নেই। তাহলে চলো একদম ঝটপট আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, পেটি এবং গাদা মিলিয়ে মিশিয়ে নিয়েছি। সবার প্রথমে মাছের মধ্যে একটু লবণ দিয়ে দেব আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার এই নুন আর হলুদটাকে খুব ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল, আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এরপর আমাদের মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলোকে একটু কড়া করে ভাজবো, এক পাশে ভাজা হয়ে গেলে খানিকটা তারপর মাছগুলোকে উল্টে দেব। মাছগুলোকে মিডিয়াম আঁচে রেখে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এই মাছগুলো তুলে নিচ্ছি এবং একই রকমভাবে আমি সমস্ত মাছ ভেজে নেব। তো এখানে আমার সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোটা জিরে আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। এখানে আমি আলুগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আর যেরকম মাছের ঝোলে আলু দেওয়া হয় লম্বা লম্বা করে সেরকম করে কেটে নিয়েছি। এবার আলুর মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। ভাজার সময় আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি এক থেকে দু মিনিটের জন্য, এতে করে তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যাবে। তো দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আলুগুলো কিন্তু বেশ সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আদা এবং কাঁচা লঙ্কা একসঙ্গে আমি মিক্সিতে বেটে নিয়েছি, সেটা এক টেবিল চামচ মতো রয়েছে। তো মশলাটাকে দিয়ে মোটামুটি এক মিনিট মতো একটুখানি ভেজে নেব। এবার আমি এর মধ্যে অল্প করে জল অ্যাড করে দিচ্ছি যাতে করে মশলাটা তলায় লেগে না যায়। এখন আমরা এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করব, যেমন দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে জিরের গুঁড়ো। এবার এই মশলাটাকেও আলুর সাথে দু থেকে তিন মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নেব। তো দু তিন মিনিট মতো আলুটাকেও মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি নিয়েছি একটা বেশ বড় সাইজের টমেটো, আর তার সাথে দিয়ে দিচ্ছি তিন চারটে মতো কাঁচা লঙ্কা। এবার আমি এই মশলাটার মধ্যে অল্প করে জল দিয়ে দেব এবং ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকা লাগিয়ে দেব তিন থেকে চার মিনিটের জন্য।
তিন চার মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর তার সাথে আলুটাও সেদ্ধ হতে আর সময় লাগবে না। তো এখানে আমাদের এবার মশলাটাও ভালোভাবে কষে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু পাতলা একটা ঝোল করছি তো জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার এর সাথে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এরপর আমাদের ছ সাত মিনিটের জন্য মিডিয়াম আঁচে ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। তো ছ সাত মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। আমাদের আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর মাছের মধ্যেও কিন্তু খুব ভালোভাবে রসটা ঢুকে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের আলু দিয়ে কাতলা মাছের একদম পাতলা একটা ঝোল। এটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। যেহেতু এটা রোজকারের রান্না, অনেকের বাড়িতে এই রান্নাটা হয়, তো যাদের বাড়িতে এই রান্নাটা এখনও পর্যন্ত ট্রাই করা হয়নি অবশ্যই এরকমভাবে রান্নাটা করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করার অনুরোধ রইল, তোমরা কমেন্টও করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, টাটা।